জীবনানন্দকে। খোঁড়া নিম গাছের ফাঁক গলে জারুলের ছায়ার ভেতর পাণ্ডুর চাঁদ এসে পড়ে গাঙুরের জলে, ভেসে যায় অকাতরে। লক্ষ্মী পেঁচার ক্লান্ত ছায়া বসে থাকে ধানসিঁড়ি নদীটির পাশে, যেখানে প্রেয়সী তোমার আদর মেখে, চাঁদের ওম মেখে নিষ্পাপ ঘুমায় এ পাপ জন্মে। পুড়ে যায় সাদা বক রোদের আগুন মেখে, সরকাশ হোগলায় আহত শালিক জীবনের ভাড়ার শূন্য করে চলে যায়। মেঠো ইঁদুর যেখানে নিশ্চুপ চিলের ডানা থামে। এই সব মাঠ ঘাট প্রান্তর নক্ষত্র রাশি পেরিয়ে হে ট্রামলাইন তাকে জাগাও, কবিতা ঠুসে দাও তার নীল নিথর ঠোঁটে। অযুত জন্ম পার করে দেখো একা মানুষ কেমন কমলালেবু হয়ে ফোটে।